আসসালামু আলাইকুম, আমি ইকবাল বাহার বলছি। 90 দিনের ভিডিও সেশন থেকে নিজের বলার মতো একটা গল্প, যেটা নিয়ে আমরা প্রতিদিন আপনাদেরকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করি একদম বিনামূল্যে। এবং এইটা আমার একটা সামাজিক কাজ বাংলাদেশের জন্য, বাংলাদেশের তরুণদের জন্য, যাতে করে তারা এক একজন উদ্যোক্তা হয়ে উঠতে পারেন, তো একজন স্কিল্ড মানুষ হয়ে উঠতে পারেন, সেই জন্য আমার এই চেষ্টা। আজকে যেটা নিয়ে কথা বলবো, আসলে আমরা প্রতিটা জিনিস একদম ধারাবাহিকভাবে ছোট ছোট জিনিস আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে প্রতিদিন নিজের সাথে কথা বলতে হবে। এখন প্রশ্ন হচ্ছে প্রতিদিন নিজের সাথে কি কথা বলবেন? যেমন ধরেন নিজের একটা পরিচয় আগে তৈরি করা, যে আমি কে, আমি কি করতে চাই, আমি কোথায় যেতে চাই, কেন করতে চাই, এই প্রশ্নগুলো নিজেকে করতে হবে। এখন আমি কে, এই প্রশ্নটার উত্তরে প্রথমে দিতে হবে। যেমন আমি যদি নিজেকে বলি আমি কে, আমার তিনটা পরিচয় আছে। যেমন আমি একজন উদ্যোক্তা, আমি একজন স্পিকার, আমি কথা বলি, মানুষকে বোঝাই, অনুপ্রেরণা দেই। 3 নাম্বার, আমি একজন শিক্ষক, আমি শেখাই, এবং আমি একজন ভলেন্টিয়ার, আমি ভলেন্টিয়ারিং করি, মানবিক কাজ করি। সো এইভাবে নিজের, এখন আপনি নিজেকে একটু কমেন্টে লিখে ফেলেন তো যে আপনার কি এরকম তিনটা যোগ্যতা কি কি আছে, আপনি কমেন্টে লিখেন। আপনি যখন দেখবেন যে আপনার হয়তো একটা পরিচয় আছে, আপনি একজন ভালো মানুষ, আমি মনে করি এটা একটা বিরাট যোগ্যতা, আমি একজন ভালো মানুষ। সো এরকমভাবে নিজেকে প্রকাশ করা। এবং আপনি হয়তো একজন উদ্যোক্তা লিখতে পারেন, আপনি একজন চাকরিজীবী, এটা আপনার একটা কোয়ালিটি। আপনি একজন সৎ মানুষ, এটা আপনার কোয়ালিটি। কিন্তু আপনাকে পরিচয় দিতে হবে, একদম আপনি একজন সৎ মানুষ, এটা আপনার কর্মের মধ্য দিয়ে পরিচয় দিতে হবে। আপনি একজন ভালো মানুষ, এটা আপনার কর্মের মধ্য দিয়ে পরিচয় দিতে হবে। যেমন আপনি যদি ভলেন্টিয়ারিং করেন, ডেফিনেটলি আপনি একজন ভালো মানের মানুষ। আপনি যদি শিক্ষকতা করেন বা আপনি what ever, আপনার মধ্যে মানবিক গুণাবলীগুলো থাকা খুবই স্বাভাবিক। তো সেই জন্য আমি বলছি যে নিজের আমি কে, এই পরিচয়টা আগে বের করতে হবে, এবং এই পরিচয় বের করার জন্য নিজের সাথে কথা বলতে হবে। এবং এই পরিচয়গুলো যদি আপনার না থাকে তাহলে এই পরিচয়গুলো তৈরি করতে হবে। নিজের বলার মতো গল্পে আমরা আসলে শুধুমাত্র এটা বলে ছেড়ে দেই নাই যে আপনি প্রতিদিন নিজের সাথে কথা বলবেন। আমি প্রতিনিয়ত এটা নিয়ে ভেবেছি যে কি কি কথা বলবেন। আমরা 90 দিন ধরে অলমোস্ট প্রতিদিন আমরা রাত্রেবেলা একটা সেশন দিয়ে থাকি, ছোট্ট 3 লাইন বা 2 লাইন বা 1 লাইনে একটা টপিক দিয়ে থাকি, যা এটা নিয়ে আপনি নিজের সাথে কথা বলেন। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, যে সেটা হচ্ছে যে জীবনে সবচাইতে বড় অর্জন হচ্ছে পজিটিভিটি। সুখী এবং সফল হওয়ার জন্য পজিটিভিটির কোনো বিকল্প নাই। আপনি এই লাইনটা নিয়ে একটু ভাবেন যে জীবনে সুখী ও সফল হওয়ার জন্য পজিটিভিটির কোনো বিকল্প নাই। এই লাইনটা নিয়ে আপনি একটু ভাবেন, আপনার মধ্যে পজিটিভিটি তৈরি হবে, আপনি সুখী হওয়ার চেষ্টা করবেন। আমরা ছোট ছোট বিষয়ে জীবনে অনেক কিছু নষ্ট করে ফেলি, অনেক কিছু আননেসেসারি আমরা বার্গেনিং করে কথা বলে নেগেটিভিটি চর্চা করে জীবনে অনেক সুখ নষ্ট করে ফেলি। দরকার নাই এগুলা। আপনি পজিটিভ, আপনি নেগেটিভ হইতে পারবেন না। আপনি নেগেটিভ হয়ে নেগেটিভিটি তো আপনাকে কিছু দিবে না, এটা প্রোডাক্টিভিটি দিবে না, পজিটিভিটি বরং আপনার প্রোডাক্টিভিটি বাড়াবে। তাহলে এই যে এরকম এক একটা লাইন আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে কোনো না কোনো, যেমন আরেকটা লাইন দেই কি, সময় নিন, সময় দিন, সময় সব কিছু ঠিক করবে, সময় বদলাবে। তাহলে এই যে সময় নেয়া, কোনো একটা প্রবলেম পড়লে আমরা অস্থির হয়ে যাই বা প্রবলেম থেকে পালানোর চেষ্টা করি বা দূরে চলে যাই, সেগুলো না করে আমরা কি করতে পারি, এই লাইনটা যদি আমার মাথার মধ্যে থাকে যে কোনো একটা প্রবলেমে পড়লে তো সময় নিতে হবে। অনেক প্রবলেম আছে দেখবেন আপনি সময় নিলে সময়ের মধ্যে কিছুই করা লাগে না, এমনিতে সলভ হয়ে যায়। তো সো এই জিনিসগুলো যদি আপনি জানেন, আমি এরকম প্রায় 60-70টা টপিক দেই এই 90 দিনের মধ্যে, যেগুলো নিয়ে আপনি প্রতিদিন নিজের সাথে কথা বলতে পারেন এবং আপনার মধ্যে যে ভালো কত কোয়ালিটি আছে সেগুলো কিন্তু আমি সবসময় একটা কথা বলি যে জন্মগতভাবে আমরা সবাই খুব ভালো মানুষ, কিন্তু আমাদের বেড়ে ওঠা, আমাদের সার্কেল, আমাদের চলাফেরা, কাদের সাথে মিশছি, এগুলো আমাদেরকে ডিরেক্ট করে আমরা কোন দিকে যাচ্ছি, আমরা কি ভালোর দিকে যাচ্ছি না আমরা খারাপের দিকে যাচ্ছি। আপনার বন্ধুবান্ধব তারা কেমন, তাদের অ্যাভারেজ হচ্ছেন আপনি, এটা সবাই বলে। তো সেই জন্য আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আপনি যখন নিজের সাথে কথা বলা শিখে যাবেন, এবং এই কাজটা আমি প্রতিদিন গত প্রায় 15-20 বছর ধরে আমি করি, প্রতিদিন নিজের সাথে কথা বলা। এই যে আমি কথা বললাম, এই যে আমি একজনের সাথে খারাপ ব্যবহার করলাম, আচ্ছা আমি তো এটা না করলেও পারতাম, তাহলে আমি সরি বলে ফেলি, সরি বললে কেউ ছোট হয় না। তাহলে নিজের সাথে কথা যখন বলবেন, আপনি সারাদিন কি রিয়্যাক্ট করলেন, ধরেন আজকে আপনি কাউকে একটা বাজে কথা বললেন, রাত্রে যদি আপনি নিজের সাথে কথা বলেন আপনি কিন্তু নিজেকে শোধরাতে পারবেন, আমি এটা না করলেও পারতাম, এটা কি খুব দরকার ছিল? আপনার তখন দেখবেন যে একটু খারাপ লাগবে, কিন্তু আবার বলতেও পারছেন না। আপনি আকার ইঙ্গিতে তাকে বোঝাতে পারেন যে আমি আসলে এরকম না, কিন্তু আমি বলে ফেলেছি। অনেক সময় তো অনেক কিছু কন্ট্রোল করা যায় না, সেগুলো নিয়ে আমরা বিভিন্ন ক্লাস নিব ইনশাল্লাহ, যে কীভাবে আপনি নিজের সব কিছু কন্ট্রোল করবেন, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তো সো আমি আপনাদের যেটা বারবার বলার চেষ্টা করছি, নিজের সাথে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনি বদলাতে শুরু করেছেন এবং এমন বদলে যাবেন যে আপনার কন্ট্রোলিং পাওয়ার এত স্ট্রং হয়ে যাবে যে আপনি চাইলেই নিজেকে মন খারাপ করার মতো বা নেগেটিভ হওয়ার মতো বা নিজেকে হালকা করার মতো, এবং আপনার পার্সোনালিটি গ্রো করবে, আপনার মধ্যে সততার একটা ইমেজ তৈরি হবে, আপনি পজিটিভ হবেন, আপনি সাহসী হবেন এবং আপনি অনেক কনফিডেন্ট হবেন। সো নিজের সাথে কথা বলুন এবং আজকে থেকে এই প্র্যাকটিসটা করুন, 6 মাস করেন, দেখবেন যে আপনার বদলে যাওয়া আপনি নিজের চোখে দেখতে পাবেন। অনেক ভালো থাকবেন।